ফুলসাই জহার আত জহার আর হুডিং হুড মাই বাবুতেক দুল সিধুকু মিশন পাহটন মিটার বিনিড পরিকাল আসকা খবর নাবর আদিনিড পরিক্ষা আপে বাবু তাবন পে আলে বার গ্রুপলে সাপড়া ওয়ান আবার ফাইভ তো পরীক্ষা বিনিট পে এাবুমাই তো পুরো সানি পুরো অলচি লিপি থেকে অলচি থেকে অল হোক পুরোটা ঠিক আছে তো পরীক্ষার পে ফার্স্ট সেকেন্ড থার্ড উনকু লাগি শিরপা থাড়া উস্কার লাইয়ান ফোর গিদার এক নম্বর কুড়ি হাজার টাকা পে নাম দু রে পনেরো হাজার টাকা পে নাম তিন রে দশ হাজার টাকা চার নাম্বারে পাঁচ হাজার টাকা 6 નંબર 3000 টাকা 7 નંબર 2000 টাকা 8 નંબર 1000 টাকা 9 નંબર মলেসাই টাকা সজে আর 5 কো 8 রেন গিতরা আপে জاہے পে ফার্স্ট হো এক নম্বরে 25000 টাকা দুই নম্বরে 20000 টাকা তিন নম্বরে 15000 টাকা চার নম্বরে 10000 টাকা পাঁচ নম্বরে 5000 টাকা 6 নম্বরে 3000 টাকা सात नम्बर दू हजार टाका आठ नम्बर एक हजार टाका नौ नम्बर पांच सौ टाका पे नामा तो पे ते को, में ना टाका पे हाम दारे बाबू माई तेको इन दी जहां के पे पढ़ाक तहां गे पे हाम दम दो बाम पढ़ा बाम पढ़ा बाम सेड़ाया, बाम गुरुत्व गुरुतो टा कम टका पे मे टा राम प्रचुर कमी एन रहे अब समाज और प्रचुर कमी मेरा बापे बुज दें बुज पे टाका निये को ना आम माना बेस्ट बेटे पढ़ा बेस्टम रजाल बेसे उहर दारा तामा आम टाइम तम तो बाबू माता परीक्षा पे मा न परीक्षा मात्र एक् घंटा और ओवान फोर माने परीक्षा 50 নম্বরে পরীক্ষা হয় মিনিমাম 35 নম্বর রাখা হয়ত পে আর 5 5 8 রেন গিদরা আপে সাইড নম্বরে পরীক্ষা মিনিমাম আপে 45 নম্বর রাখা হয়ত পে তো এক ভিলিট হয়ত পে হইছে আর 1 ঘন্টা রে কিন্তু পরীক্ষা একদম আর অল পে এন্ট্রি ফি 200 টাকা আধার কার্ড আর মি কপি পাসপোর্ট ছবি লাগা হ্যাঁ এন্ট্রি ফি হুডিং রেন হুডিং গিদরা কো তো 200 টাকা মারাং কো তো 300 টাকা লাগাও পে কিন্তু তিরিশে এপ্রিলের মধ্যে কিন্তু টাকা কদপে জমায় তা পরিকা দেন্টার অনেক হো তানা অনে গে হোখা হইসে আপে যত পে গে তবে মিনিমাম বার গ্রুপের যেমন একশো একশো গ্রিপ তবে পরীক্ষা আর সিধুকু মিশন পুনিয়া সেটার যা গি আপে পরীক্ষা পে নামা কিন্তু আপে সির্পে সানমানিকমানিক ঠিক আছে কারণ আপে নাতি নাটি সামপে বাড়াই তি চে বাবু আর নয় যে হিজুক হাজ কান পাঁচই মে গুরু গমে জানাম মাহা উইহারতে নয় যে আবাদ দুহাজার পঁচিশ পন্ডিত রঘুনাথ মুরমু গুরু অল চিকি মিশন কো আড়ি মজ তাবন পে মজ গে ঠিক আছে মা দশার তে আর হুলসাই জাহার ఆ హుడ్